লন্ডনের একটি রেস্টুরেন্টের ফ্রিজারে কুকুরের মাংস পাওয়ার অভিযোগে প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। সাউথওয়ার্কের ওল্ড কেন্ট রোডে অবস্থিত ভিয়েতনামিজ রেস্টুরেন্ট ফোনাতে খাদ্য নিরাপত্তা পরিদর্শকেরা পাতায় মুড়ানো ছাগলের মাংস লেবেলযুক্ত সন্দেহজনক মাংস পেয়ে তা পরীক্ষার জন্য পাঠান। পরীক্ষায় নিশ্চিত হওয়া যায় সেটি কুকুরের মাংস। পরিদর্শকেরা রেস্টুরেন্টের ভিতরে ইঁদুরের বিষ্ঠা এবং জীবিত ও মৃত তেলাপোকাও খুঁজে পান। রেস্টুরেন্টের মালিক ভিয়েতনামের নাগরিক ভুং কোক গুয়েন, যার বয়স হচ্ছে 47 বছর, মঙ্গলবার ব্রমলি ম্যাজিস্ট্রেটস কোর্টে একাধিক খাদ্য নিরাপত্তা স্বাস্থ্যবিধি লঙ্ঘনের অভিযোগ অস্বীকার করেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গুয়েনের আইনজীবী পিয়ার্স কিস উইলসন জানান, তার মক্কেল জানতেন না এটা কুকুরের মাংস। মাংসটি অন্য একজন সরবরাহ করেছিলেন এবং এটি মানুষের খাদ্য হিসেবে বিক্রির উদ্দেশ্যে আনা হয়নি। তিনি আরও জানান, রেস্টুরেন্টে ইঁদুর এবং তেলাপোকার সমস্যার সমাধানে মালিক পেস্ট কন্ট্রোল ডেকে আনেন। গুয়েনের বিচার আগামী 18ই ডিসেম্বর ব্রমলি ম্যাজিস্ট্রেট কোর্টে অনুষ্ঠিত হবে। লুইশাম কাউন্সিল জানিয়েছে, 2023 সালের ফোনা নামের প্রাক্তন স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠানে খাদ্য নিরাপত্তা পরিদর্শনে ব্যর্থ হওয়ার পর খাদ্য স্বাস্থ্যবিধি লঙ্ঘনের অভিযোগে তারা মামলা দায়ের করেন। ব্যবসাটি বন্ধ করে দেওয়ার নির্দেশ কাউন্সিল দেয়নি, পরে এটি স্বাধীনভাবে বিক্রি করা হয়। যেহেতু বিষয়টি এখনও চলমান আইনি প্রক্রিয়ার মধ্যেই রয়েছে, তাই এই মুহূর্তে তারা আর কোনো ধরনের মন্তব্য করতে পারছেন না। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।